আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের এক্সক্লুসিভ কিছু টপস কালেকশন দেখিয়ে দিব। রেঞ্জ একদম কমের মধ্যে পাবেন, ফ্যাব্রিকও খুব ভালোর মধ্যে পাবেন। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে। স্লিভের পোর্শনে এখানে খুব ফুল হাতা করে ডিজাইন দেওয়া আছে। আর লেজ হচ্ছে এভাবে লম্বা করে একটা কাজ দেওয়া আছে। আর এখানেও খুব সুন্দর করে লেজ করা আছে। আর এটা কিন্তু কাবুলি স্টাইলে গোল গলার মধ্যে, মানে গোল করে ডিজাইন করা আছে ভিতরে। আর এখানে হচ্ছে ফিতা দেওয়া আছে, পিছনে কিন্তু ফিতা দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা গেল পার্পেল কালার, পার্পেল কালার। আর এটার মধ্যে কালার আছে তিনটা, মেরুন কালার, অ্যাশ কালার। এটার প্রাইস হচ্ছে 750 টাকা। এটার প্রাইস হচ্ছে 750 টাকা। তো এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, কয়েকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে ভি গলার মধ্যে, কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ক্রস দেওয়া আছে। আর কোমরে হচ্ছে ইলাস্টিক করবে। আর এইখানে কিন্তু খুব কুচি কুচি করে একটা ডিজাইন দেওয়া আছে যে ঘের অনেক বেশি হবে, ঘের কিন্তু অনেক বেশি। আর স্লিভের পোর্শনটা একদম ফুল হাতা হবে, এই যে এইভাবে করে লুজ করা আছে, এইভাবে করে হচ্ছে লুজ করা আছে। আর এটার ভিতরে কিন্তু একটা ইনার দেওয়া আছে। আর ব্যাক সাইডটা এই যে দেখেন, এখানে কিন্তু হচ্ছে স্মোকিং করবে, যেন হচ্ছে এটা মানে যে কোনো শরীরে হচ্ছে ফিট হবে, যাদের ফিট কম তাদেরও হবে, যাদের ফিট বেশি তাদেরও হবে। প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা করে। তো এখন আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে শো বাটন দেওয়া আছে। আর এইখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে স্টোন দেওয়া আছে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফিতা দেওয়া আছে। আর হাতের ডিজাইন হচ্ছে এটা। এই ফ্যাব্রিকগুলি কিন্তু অনেক ভালো, ফ্যাব্রিকগুলি কিন্তু খুবই ভালো। এই যে হাতের এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর এগুলোর বডি হবে মোটামুটি 32 থেকে 44 পর্যন্ত, মানে এগুলো হচ্ছে ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে। কারো ইচ্ছা হলে দেখা যাবে যে হচ্ছে ফিটিং করে পড়তে পারবে। আর এগুলো মূলত হচ্ছে টাইট ফিটিংই পড়ে, যেহেতু টপস কালেকশন টাইট ফিটিংই পড়ে। মাত্র 750 টাকা। এটার মধ্যে কালার হচ্ছে আরেকটা আছে মেরুন কালার, একদম মেরুন কালার। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দর করে ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। দেন এইখান দিয়ে কিন্তু লেস দেওয়া আছে, এখান দিয়ে কিন্তু লেস দেওয়া আছে। হাতের সিস্টেমটা হচ্ছে যে এখানে লেস দেওয়া আছে। ফিতা হচ্ছে এটা, ফিতা হচ্ছে এটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আর ফ্যাব্রিকগুলি কিন্তু, এই ফ্যাব্রিকগুলি কিন্তু অনেক ভালো মাশাআল্লাহ, মানে একদম সফটের মধ্যে। অনেকে আছে না যে সফট কমফোর্টেবল, যেহেতু গরমের সিজন চলছে, সফট কমফোর্টেবলের মধ্যে হচ্ছে এগুলো। মাত্র 750 টাকায় আপনার এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালার, আর একটা হচ্ছে একটু পার্পেল কালার। এই যে পার্পেল কালারও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এখানে কিন্তু লেস দিয়ে বসানো, আর এখানে কিন্তু ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর এইগুলো কিন্তু সেমি লং এর মধ্যে, এগুলোর লম্বা কিন্তু বেশি হবে না, ফিতার মধ্যে। এটা ব্যাক সাইডে একটু দেখাও। প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান চলে আসবেন হচ্ছে দোকানে, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।